আজ থেকে 275 বছর আগে ইংরেজদের বুদ্ধিমত্তা ও কূটনীতির কাছে পর্যুদস্ত হয় বাংলার নবাব শক্তি। ফলে বাংলা, বিহার, উড়িষ্যা এবং শেষ পর্যন্ত গোটা ভারতবর্ষ পরাধীনতার শিকলে বাঁধা পড়ে। এদিকে ইংরেজরা বহরমপুরে সেনানিবেশ স্থাপন করে পাকাপাকি আস্তানা গাড়ে এবং বহরমপুর বাসস্ট্যান্ডের ঠিক উল্টো দিকে তথা NH 34-এর পাশে এই BabulbonaResidency Cemetery নির্মাণ করেন।
নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও আপনাদেরকে স্বাগত। আজ আমি উপস্থিত BabulbonaResidency Cemetery। এখানে যে বিভিন্ন কবর বা সমাধিস্থলগুলো রয়েছে সেগুলো বেশিরভাগই ইংরেজদের সমাধি। এছাড়া আরও বেশ কিছু সমাধি এখানে রয়েছে, সেগুলো সব এক এক করে আপনাদের সামনে তুলে ধরবো এবং সেই সঙ্গে কিছু লুকোনো ইতিহাস। সময়টা 1757, ইংরেজদের সঙ্গে তখন বাংলার নবাব সিরাজদৌল্লার সংঘাত পরিস্থিতি তৈরি হয়েছে। সেই সংঘাতে পলাশির প্রান্তরে একটা যুদ্ধ সংগঠিত হয়। আমরা জানি সকলেই সেই ইতিহাস। সেদিনই আমাদের স্বাধীনতার সূর্য অস্তাচলে গেছিল। তারপর সেই ইংরেজরা এই বাংলায় তাদের প্রভাব আধিপত্য কায়েম করে। তারপর তারা বিভিন্ন জায়গায় তাদের সেনা ঘাঁটি তৈরি করে, সেনা নিবাস তৈরি করে। তার মধ্যে এই বহরমপুর ছিল অন্যতম। সেই সেনা ঘাঁটিতে তারা দীর্ঘদিন থেকে শাসন শোষণ চালিয়ে গিয়েছে বাংলা তথা আমাদের দেশ ভারতবর্ষের উপরে। বিভিন্ন সময় তাদেরও শেষ পরিণতি এসেছে। তারই পরিণতি হিসাবে তারা তাদের দেহ, সেই দেহকে এই জায়গাগুলোতে তারা সমাধি দিয়েছে। অনেক সমাধি রয়েছে এখানে, কিন্তু কোনো নেমপ্লেট নেই। একটাতেও সেই নেমপ্লেট বা স্মারকলিপি নেই, কিন্তু ছিল একটা সময়। বিভিন্ন ধাতুর উপর খোদাই করা ছিল সেই সব নামগুলো। সেই ধাতুগুলো মূল্যবান হওয়াই তারা তুলে নিয়েছেন, সরকার তুলে নিয়েছে। তবে এখানে যে সমাধিগুলো রয়েছে তার মধ্যে খুব বিখ্যাত এবং রহস্যজনক একটা সমাধির কথা জানা যায়। আমি সেটাই খোঁজার চেষ্টা করছি, খুঁজে পেলে আপনাদের দেখাচ্ছি আমি।
রয়েছেন রহস্যে ঘেরা জর্জ টমাস। তিনি 1802 সালে প্রাণ ত্যাগ করেন।
চ্যাংরা ইউটিউবার টিকটক বাজরা গুজব রটায়, প্রতি বছর বিশেষ দিনে এখানে নাকি অলৌকিক ঘটনা ঘটে। কিন্তু আমি স্থানীয় দু তিনজনের সঙ্গে কথা বললাম, তারা এসবের কিছুই জানেন না। বললেন, আমরা তো গরমকালে ওখানে শুয়ে থাকতাম, রাতেও থেকেছি অনেকদিন। এখন এটা সংরক্ষিত এলাকা, প্রবেশ নিষেধ, তাই আর যায় না। জনহীন মধ্যাহ্নের স্তব্ধতা মাথায় নিয়ে একা গিয়ে দাঁড়ালাম স্যার টমাসের সমাধির সামনে। জর্জ টমাস ছিলেন হরিয়ানার রাজা, রাজা অফ হরিয়ানা। তিনি আয়ারল্যান্ড যাওয়ার পথে বহরমপুরে অসুস্থ হয়ে পড়েন এবং প্রাণত্যাগ করেন। তাকে এখানে সমাধিস্থ করা হয়। সেই থেকেই এই সমাধিস্থলে রহস্যের সন্ধান পান কিছু তরুণ যুবকেরা। বোধহয় তারা ভিউয়ার্স বাড়ানোর জন্যই এই রহস্যের গুজবটি রটায়। আমি অন্তত এসবের কিছুই পেলাম না। এছাড়াও এখানে রয়েছেন মিসেস জন অ্যারো এবং মিস হালিজা অ্যারো। তিনি প্রাণত্যাগ করেন 1885 12ই সেপ্টেম্বর। 65 বছর বয়সে তিনি মারা যান। সবথেকে যেটা এখানে পেলাম যে ব্রেল পদ্ধতিতে এখানে নাম খোদাই করা রয়েছে। ইতিপূর্বে আমি যে কবর দেখেছি 1100টি বা তারও বেশি, তার কোথাও আমি এই নতুন জিনিসটির সন্ধান পাইনি, যেটা এই মিস হালিজা অ্যারোর সমাধিস্থলে পেলাম। এখানে ব্রেল পদ্ধতিতে নাম খোদাই করা আছে, যদি কোনো যে কেউ অন্ধ ব্যক্তিও এখানে এই নাম তারা পড়তে পারবে। এই অভিনব দিকটি আমাকে বেশ আকর্ষণ করেছে। স্বাধীনতা প্রাপ্তির পর দীর্ঘদিন আমরা ঘৃণায়, অবজ্ঞায় এই তিক্ত ইতিহাসকে আড়ালে রেখেছিলাম।
বর্তমানে ভারত সরকার কর্তৃক এটি সংরক্ষিত। প্রাচীন স্মারক ও পুরাতাত্ত্বিক স্থল এবং অবশেষ আইন 1958 তথা প্রাচীন স্মারক ও সংশোধিত ও অনুমোদিত আইন 2010 অনুযায়ী এটিকে মহত্বপূর্ণ স্মারক হিসাবে ঘোষণা করা হয়েছে। এই আইন অনুসারে যদি কোনো ব্যক্তি এই স্মৃতি স্মারকের কোনো ক্ষতি করার চেষ্টা করেন বা করেন, তাহলে তার 2 বছর জেল এবং 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। আমি মুঘল বাদশাহ বেগমদের সমাধি দেখেছি, দেখেছি মীরজাফর সহ 1100 কবর, দেখেছি সিরাজদৌল্লা ও তার আত্মীয় পরিজনদের কবর। সেগুলো স্তূপাকার, অর্থাৎ পাললিক শিলার মতো স্তরে স্তরে বিন্যস্ত। কিন্তু ডাচ বা ইংরেজদের সমাধিগুলো স্তম্ভাকার, উঁচু উঁচু স্তম্ভ বা মিনারের মতো। আর সমাধিগুলো টাইপ বা কপি নয়, যেন এক একটি এক এক স্থাপত্যের নিদর্শন, পুরো ইউরোপীয় আদলে তৈরি। এই সমাধিক্ষেত্র বহরমপুর মুর্শিদাবাদের এক বিশেষ চমক।